জয় হিন্দ, বন্দে মাতরম। দেশবাসী কেমন আছো? সবাইকে নমস্কার। আবার কলা বাগানে নতুন একখান কলির পালা গান নিয়ে আইছি। আমারে কমেন্ট করছে ওই দেশের থেকে দুই তিনজন, দুই তিনজন আমারে না, আমাদের ভারতের যত মিডিয়া আছে সবাইরই সবাইরই বলে আমরা বলে ল্যাংঠাত যাই। কমেন্টটা দেখো, আর তারপর আমরা যারা ওরা যা করতেছে তার বিরোধিতা করতেছি, আমাদের ভারতের যত মিডিয়া ইউটিউব চ্যানেল আছে সবাইরই বলে মাটির দরকার, মারিয়ে ফেলবে, তাই বলতেছে। কমেন্টটা দেখো, দেখছো কমেন্টটা, তারপর আর একটা ভিডিও দেখো। সত্যি কথা বলতেছি, ওদের মানে দেখে নিতে ব্যাগে। এ দাদু ভাইরা, তোকে দুই ঠ্যাঙের মাঝখানে কি তুলোর বস্তা রাখা আছে নাকি? আগুন ধরে গেছে কা? সত্যি কথা শুনতে তো ভয় ঠায় কা? হ্যাঁ, তোমরা করতিছো, এই ভিডিওটা দেখো, তারপর আমি বলতেছি। আমার দাদু শোনাগে,
বলেন কি হয়েছে?
আমাদের বাড়ি এসে আমাকে ঘর লুটপাট করে নিয়ে গেছে, মোটর সাইকেল, স্বর্ণ, টাকা পয়সা যা কিছু ছিল, গরু বাছুর সব লুটপাট করে নিয়ে গেছে। আর আমার চোদ্দ বছরের ছেলে নিয়ে গেছে উঠাই।
সে এদের সঙ্গে তো আপনাদের কোনো শত্রুতা ছিল না, তাই না?
না না না, এদের আমার চিনিও
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবুল হাসান সহ আবুল হাসান
না। আবুল হাসান সহ নিশান তুলে নিয়ে গেছে।
বাড়ির তো ঘর মা সব ভাঙচুর করেছে দেখলাম,
হ্যাঁ, ঘর বাড়ি ঘর তো সব ভাঙচুর করেছে,
স্বর্ণলঙ্কা যা ছিল আপনাকে বাড়িতে সব লুটপাট করে নিয়ে গেছে।
সব নিয়ে গেছে, আর মারধর করেছে,
আচ্ছা ঠিক আছে।
ইসলামে সই করে নিয়ে গেছে, ইসলামে সই করে নিয়ে গেছে।
হ্যাঁ, মারধর করেছে। হ্যাঁ,
আর ইস্টামে সই করে নিয়ে গেছে।
চাইনিজ স্কুল ধরি ইসলামে সই কর।
খালি স্টামে সই করে নিয়ে গেছে।
হ্যাঁ, খালি ইসলামে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। মামা আপনি একটু বলেন দিন, বলেন কি হয়েছে বলেন দিন।
আমার ওই আমি বাড়ি গরুর খাবার দিচ্ছিলাম, মোটর সাইকেলে দশ বারোটা মোটর সাইকেলে আসি ও আমাকে বাড়ি অ্যাটাক করে ফেলে ফেলাই আমার এখানে চাইনিজ স্কুল ধরি ধরি মারধর করি কয়খানকে ছেলে ইসলামে সই কর, আর বাড়ি কে আছে যা ঘরের মধ্যে লোকজন গেছে, যাই মাল সামানা মোটর সাইকেল টাইকেল দিয়ে ফোন টোন সব টাকা পয়সা লগত যা ছিল বা গলা চেন মেন বাড়ি এলার কানের মানে সব নিয়ে টানি ছিঁড়ি তাবড়ায় তুবড়ে দড়ি দড়ি নিয়ে বের করি। ওদের মতন আমার ছেলে চোদ্দ বছরের ছেলের কিডন্যাপ করে নিয়ে চলে গেছে। আমি বললি যে টাকা পয়সা রেডি কর দশ লাখ মতন, করার পরে তার ছেলের মুক্তি দেবো।
স্টামে সই করেছি সাদা স্টামে।
হ্যাঁ, সাদা স্টামে সই করতেলাম না তো আমার চাইনিজ স্কুল দিস গলায়।
আচ্ছা ঠিক আছে।
দাদু সোনারা, আমার বাংলাদেশি কাঁঠালের বিচি দাদু সোনারা খাজুর গাছে উঠছো, মনে আছে যেন খাজুর গাছে উঠলি ফাঁসায় কাটা ঢুকলি যেরম ঠায় সেরম। এইগুলো কারা করতেছে? আমরা করতেছি যাইয়ে। বিশ্বের আর কোনো দেশে যাচ্ছে, তাই এগুলো লোকে বলবে না, আমরা বলবো না। আহ এত সুন্দর ভালো কাজ, এটা আগে একটা ভিডিও করছি আমি, এত সুন্দর ভালো কাজ তোমরা করতেছো, দুনিয়া তোমাদের দেখে হাততালি দিচ্ছে।
যারা মানুষরা পাগল, মানবতা ধুয়ে খাইয়ে লাগছে একেবারে দাদু সোনারা। এই যে এই যে এও তো একটা মানুষ, তোমাদের দেশের মানুষ। ভারত পাকিস্তানের যুদ্ধে ভারত পাকিস্তানের থেকে যখন তোমরা আজাদি পাইছো, তখন এরও বাপ ঠাকুরদা, আমারও বাপ ঠাকুরদা, তোমারও বাপ ঠাকুরদা, সবাই ওদের সাথে লড়িছে। আজকে তোমরাই সেই চরিত্র পেশ করতেছো, আবার ধমকাচ্ছ। দাদু ভাইরা তোমাকে কি কব কও, বেশি লাগে না, আমার কিছু জ্যান্ত শিব আছে আমাকে দ্বারে, ঠিক আছে? জ্যান্ত শিব, আগে জ্যান্ত শিবরি দেখো, দুইটি একটাতেই কাফি কাট। দেখছো এই যে বাংলাদেশের একজন রে ওই যে জল ঢালতিছে মাথায়, ভারতের বিরুদ্ধে উল্টো পাল্টা বলতিছিল। আর এই যে দেখছো খালি খালি জল ঢালা লাগবে না, এর একটা না, ভারতবর্ষে এরকম জ্যান্ত শিবই কোটি কোটি আছে, কোটি কোটি অগুন্তি। আর শিবের চেলা আমরা আছি দ্বিগুন্তি, একটা দেখ, আর তারপর তোরা ভাই একটু চিন্তা করিস, আঠারো কোটি, আঠারো, ঠিক আঠারো দুগুনি কত বেটা? ছত্রিশ, তাই না? ছত্রিশ কেন হাত তোকে, আর ছত্রিশ ছত্রিশ কোটি পাও। আমরা পেরায় না, এই একশো চল্লিশ কোটি, একশো চল্লিশ কোটি কয় মনিরা, দেড়শো কোটি। এবার দেড়শো দুগুনি কত হয়? তিনশো কোটি হাত, তিনশো কোটি পাও। এই এই বুড়ো শয়তানরা, এই যে উল্টো পাল্টা কমেন্ট করতেছিস, পাও থোয়ার জায়গা দিতে পারবি যে অতীত রূপে যাই। আর তোরা অতীত রূপে আসিস যদি কইস না দাদা আমাকে অতীত করো, দেশ কেন ভগবানের মতো। আমরা যেরকম পাথরের মূর্তি রে ভোগ সেবা যত্ন দিয়ে ফুল চন্দন দিয়ে পুজো করে, ওরকম তোকে পুজো করবো অতিথি রূপে আয়। আর এই যে দস্যুগিরি করতেছিস, যা দেখছিস কি আনতে পারছিস শয়তানির, দেখছিস কিছু? জামানা বদলে গেছে, ফাজলামি করো না, একটু সুস্থ থাকার চেষ্টা করো। এবার দেখো ওই যে কি কষ্ট হলো, দেখো আরো আছে, দেখতে থাও,
ইন্ডিয়ার বিপক্ষে গিয়ে কেউ চ্যালেঞ্জ করবেন না। আমি ভাই কেন বলছি,
মালটা ভারতের সাথে গলাবাজি করছিল।
বাংলাদেশি তাবুরা বলতেছি, সব দেশের সাথে গোলাবাজি করবা, কিন্তু সব দেশের বাবা ইন্ডিয়া।
ইন্ডিয়া।
ইন্ডিয়ার সাথে কেউ গোলাবাজি করবা না।
হ্যাঁ।
ইন্ডিয়ার সাথে গোলাবাজি করবা তাইলে হারবা। ইন্ডিয়া এমন একটা দেশ, চ্যালেঞ্জের মায়ের বাপ, আর কোনোদিন আমি ইন্ডিয়ার বিরুদ্ধে গিয়ে চ্যালেঞ্জ করবো না।
দেখছিস এই উটকলটা হিরে দেখছিস? এই যে এইরকম জ্যান্ত শিব আছে, ঠিক এ জগতে আমরা শিব বলে মানি।
আমরা আত্মবিশ্বাসে, ইতিহাস বিশ্বাসে, ঠিক আছে, সত্যের বিশ্বাসে বিশ্বাসী। আর তোরা করতেছিস কি একটু কদি বাসুর আমারে? তোকে তো সত্যি সত্যি ধূপচন্দনে তোকে ভগবান তোকে আগে পুজো করার দরকার। কেন এত সুন্দর ভালো কাজ তোর জগতে, সেই মোটামুটি আকাশ এতে যেন উর্বশী অর্বসা মানে অসপরা রাইয়ে আইছে আমার দাদু ভাই চরণে। আর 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 ভালো ঠায় না, একটু থামিয়ে বাজা গন্ধ করছে কিন্তু আতুরে গন্ধ বাড়াই গেছে তোকে কর্মে কেটে দে।
আমরা যে মাঝে মাঝে বলি না ছাব্বিশ লাখ ভারতীয়, এগুলো কোথায়? একটা একটা করে ইন্ডিয়ানকে ধরে লাথি মেরে ইন্ডিয়ার সীমান্তে ঢুকাই দিয়ে আসতে হয়।
দেখছো এই এই সুসন নাতি জামাই কয় কি, আঠা ছাব্বিশ কোটি ভারতীয় আছে, পথে লাথি মেরে দিয়ে দেবে, পথে লাথি মেরে বার করে দেবে। এই গজাইছে কিছু না, গজায় নাই। দেখ আমাকে গজাইছে, দেখ একটু দিয়ে নে তারপর করছি।
ধরলো কেন তোমাকে? ধরলো কেন? হ্যাঁ, বাংলাদেশ থেকে এসছো অবৈধভাবে? হ্যাঁ।
দেখছিস এরে কয় গজানি। ঠিক ছাব্বিশ লাখ ছাব্বিশ লাখ করতেছি কই, আজ তো দুই মাস হয়ে গেল, একটারও তো পাঠালি না। আর এই যে এই যে এরা কারা কারা এরা, মানে তোকে কি কব কদি ভাই, কোন ফুল দিয়ে পুজো দেবো আমার একটু কইয়ে দিদি। হ্যাঁ, কয়দিন আগেও কয় হাজার কোটি টন চাল পাঠাইছে, তুই হিসেব করিস, মানে আমাকে খাচ্ছিস আর আমাকে ধমকাচ্ছিস। হ্যাঁ মানে গল্প যা বাইর হয় না মুখ দিয়ে, তা ভাই বিচারে আসে না। মানুষ কবে নি সাধু কয় কি, আমরা ভারতবাসী সারা বিশ্বকে ভালোবাসি, ঠিক আছে, শান্তিতে থাক ভালোবাসা পাবি, আর অশান্তি করবি অশান্তিই পাবি তার বিনিময়ে। জানিস না জগতে যার সাথে যেরকম ব্যবহার করবি তোর সাথে সে সেরকম ব্যবহার করবে। বিশেষ খাস করে আমরা ভারতবাসী আগে ভুল করছি আমরা খুব, বাংলাদেশে আপন আপন ভাবছি, আপন ভাই হিন্দু মুসলমান যা আছে, কিন্তু তোরা তো সেই যোগ্যতা নেবার কর্ম করতেছিস না। যে কর্ম করতেছিস তাও যে দেখতেছিস, বললাম না যে তিনশো কোটি হাত আর কখনো ছত্রিশ কোটি হাত, তিনশো কোটি পাও কদি আমরা বেড়াতে যাব, নৌতো দিস কবে যাব, সকলই মিলে ভারতবাসী। কেন ভারত কত বড় কত দূর আমি চিনি, ভারতের প্রত্যেকটা প্রান্তে আমি অ্যাভেলেবেল ঘুরি। এই জন্য এইসব স্বপ্ন দেখিস না, মিত্র হয়ে থাক ভাই, ভালো থাকবি। দুই মাস আগে তোদের দেশের বাজারের যে দাম, শাক সবজি চাল ডাল, আর এখন কি দাম, শুধু তোদের কর্মের জন্য তোরা এ করতেছিস।
এগুলো করিস না। আরো আর এক দাদু ভাই আমারে ধমকাচ্ছিস, আমরা লাখ লাখ কোটি কোটি আছি, কয়জনরে ধমকাবি রে? এই দেখ, আর এই দাদু, যে দাদু ভাইয়ের ভিডিও দেবো, দাদু ভাইরা এই ভারতের ইউটিউবারকে যারা ওদের বিরুদ্ধে ওদের সত্য তুলে ধরতেছে তাদের বলে কাটিয়ে দেবে, মারিয়ে দেবে, মারির দরকার। আমরা ল্যাংঠা জাত, হ্যাঁ আমরা ল্যাংঠা জাত। এই যে কমেন্ট করছিস তারে বলতেছি ল্যাংঠা জাত, ল্যাংঠা জাতের জানিস ভাবে আইসি ল্যাংঠা, আমরা ছুলে চিল্লাই বেড়াচ্ছি না, ভগবান উপরওয়ালা যেরকম পাঠাইছে সেইভাবে চলতেছে। আর তোরা ক একটু সত্যি কথা বলাস না, ঠিক আছে? তারপরে এই যে যেটুকু চলতেছে ওই যে চাল ডাল দিচ্ছে ওও বন্ধ হয়ে যাবে না, কারণ আমাদের মোদি আমরা জনতায় যা বলবো তাই করবে। আর তোরা চাচ্ছিস কি যে যেই প্রধানমন্ত্রী হোক আমরা যেটা করবো তাইতে দেশের সাড়ে সত্তর না হয়ে যাক, একবারে দেশ নিয়েই চলে যাওয়া চাচ্ছিস সেই উরের দেশে জান্নাতে। তো আমার বাড়ির ভিডিওটা দেখ আর কমেন্ট করে কোষ, যে যত কমেন্ট করবি খারাপ খারাপ তত ভালো ভালো উত্তর দেবো, চিনতে নাই। আসি ভারতবাসী বসে আমরা দেড়শো কোটি লোক। জয় রাধে।
ভারতবর্ষে কতজন বাংলাদেশি যে অবৈধভাবে বসবাস করছে তা গুণে শেষ করা যাবে না। আর সেগুলোকে যদি আমরা লাথিয়ে ভারতবর্ষের বাইরে বের করে দিই না, তারা না খেতে পেয়ে মরে যাবে।